আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। একদমই বাজেট ফ্রেন্ডলি কিছু শাড়ি নিয়ে এসেছি। এখানে কিছু আছে সিল্কের শাড়ি, কিছু আছে আপনারা পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে শাড়ি, কিছু হাফ সিল্কের শাড়ি। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত দারুণ দারুণ কালেকশনগুলো সত্যি মিস করে যাবেন। এত সুন্দর, সত্যি চোখ জুড়ানো কালেকশন নিয়ে এসেছি। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন এখানে নেট শাড়ি, নেট ফ্যাব্রিকের মধ্যে শাড়ি, কিছু হচ্ছে সিকোয়েন্স আর নেট মিক্সড কালেকশন। খুব সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, এত দারুণ দারুণ কালেকশন, সত্যি চোখ জুড়ানো কালেকশনগুলো। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর এই শাড়িগুলো এতটাই সুন্দর যে আপনারা যেই কোনো জায়গায় এগুলো পরে যেতে পারবেন। ইভেন আপনারা যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এগুলো পরতে পারবেন। এগুলো একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। আর প্রাইস নিয়ে ভাবছেন এত কম দামে শাড়ি, সত্যি আপনারা ভাবতে পারবেন না। অনেক কম দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এত সুন্দর সুন্দর শাড়িগুলো এত কম দামে সত্যি সত্যি অবাক করে দিবে আপনাদেরকে। আপনারা যখন শাড়িগুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা সুন্দর। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার রিকোয়েস্ট হলো, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আপনারাও যারা নতুন আছেন প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।